আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি মানে আজকে যে একটা দুর্ঘটনা, মানে তামিমের বিষয়ে একটু কথা বলতে চাইছিলাম। মানে আপনারা তো একটু খেলোয়াড়, মানে খেলা ভালো দেখেন। তো রাসেল, আপনার নাম তো রাসেল ভাই নাকি?
জি।
আপনার ওই তামিম ভাই আজকে তো ধরেন আমাদের বরিশালের নৌকার মাঝি, সে তো আজকে অসুস্থ। তো কিভাবে কি মানে কি হয়েছে না হয়েছে একটু যদি বিস্তারিত বলতেন দর্শকরে, মানে জানলে বরিশালের মানুষ একটু জানলো, কথা বললো বা কিভাবে কি মানে মানুষ কিভাবে কি দোয়া করবে বা সবাই একটু ই করতেছে, মানে কিভাবে কি একটু বলেন তো দেখি।
আসসালামু আলাইকুম। আমি আসলে যখন আমি এই সংবাদে এই নিউজটা পাইলাম যে বাংলাদেশের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল খান উনি লাইফ সাপোর্টে ভর্তি আছেন, তখন আমি বিশেষ করে আমি নিজে ব্যক্তিগতভাবে খুব আন্তরিকভাবে দুঃখিত বা দুঃখ পাইলাম যে তার মতো একজন ক্রিকেটার, শুধু ক্রিকেটারই না, তামিম ইকবাল যে কারো বিপদে আপদে সবসময় তিনি তার পাশে থাকেন এবং থাকছেন। আমি আমার ব্যক্তিগতভাবে আমার একটা বিষয় মনে আছে এবং স্মরণ আছে, যেটা আমাদের সাবেক ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল, তিনি কিন্তু ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা গেছিলেন। তার চিকিৎসার খরচের টাকা এই তামিম ইকবাল তিনি দিয়েছিলেন। এটি আমি ব্যক্তিগতভাবে জানি বা মিডিয়ায় খবরে সবাই জানে, এ ব্যাপারে সবাই জানে।
মানে মোটামুটি সবাই জানে মনে হয় নাকি?
হ্যাঁ,
জি জি।
তো বিশেষ করে শুধু আজকে তামিম ইকবাল অসুস্থ একজন ক্রিকেটার হিসাবে না, আমি মনে করি একজন দেশপ্রেমিক হিসেবেও সে অসুস্থ।
জি জি।
তার প্রতি প্রত্যেকটা ক্রিকেটার যারা তার খেলোয়াড় জীবনের সঙ্গী ছিল বা আমরা যারা কি আছি এখন বর্তমানে তার খেলা দেখছি ছোটোবেলা থেকে।
জি জি।
আমি 2007 সালের ওয়েস্ট ইন্ডিজ ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপটা তখন আমি ক্লাস 6-এ পড়ি।
জি জি।
তখন আমি আমাদের সাদা কালো টিভি ছিল, আমি তখন খেলা দেখতাম ব্যাটারি দিয়ে টিভি চালিয়ে দেখতাম।
জি জি।
তখন তামিম ইকবালের প্রথম ওয়ার্ল্ড কাপের খেলাটা আমি নিজে ইন্ডিয়ার সাথে দেখেছি। ওই ম্যাচে তামিম ইকবাল 51 রান করেছিল এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ম্যাচটা জিতেছিল।
খুব ভালো খেলছে আর কি।
ওই বছর আমরা ওয়ার্ল্ড কাপের সুপার এইটও খেলেছিলাম, দক্ষিণ আফ্রিকার সাথে ম্যাচ জয় করেছিলাম আশরাফুলের মাধ্যমে।
জি জি।
তো বিশেষ করে অনেক স্মরণীয় ম্যাচ আছে তামিম ইকবালের। আর বিশেষ করে হলো একবার নিদাহাস ট্রফিতে তামিম ইকবাল এক হাত ব্যথা নিয়ে খেলছিল। ওই ম্যাচে ইন্ডিয়ার সাথে আমরা ফাইনাল <coughs> খেলছিলাম। তো এরকম বহুতই আছে। আছে পুরো দেশ, শুধু ক্রিকেট বোর্ড না, আমাদের ক্রিকেট প্রেমী যারা আছে তারাও তামিম ইকবালের সুস্থতার জন্য দোয়া কামনা করি, জানি আল্লাহর পাক রব্বুল আলামিন তারকে দ্রুত সুস্থতা করে আমাদের এই তার পারিবারিক বলেন, খেলোয়াড় জীবনে বলেন, যেন তিনি ফিরে আসতে পারে। এটা আসলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি সুস্থতা হয়ে ফিরে আসেন। আর আরেকটা বিষয় হলো তার পরিবারের কাছ থেকে যে এবং ক্রিকেট বোর্ডের কাছ থেকে আমরা ইতিমধ্যে দেখছি যে ক্রিকেট বোর্ডের সকল সদস্য, সভাপতি মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, সবাই তার মেডিকেল দেখতে, আমাদের মতো লোক তার মেডিকেল যাইতে পারে না তাকে দেখতে। তবে আমরা দূর থেকে তার জন্য দোয়া করবো সবাই, আমরা যারা আছি, যাতে তিনি সুস্থ হয়ে যান এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এটা আমার পক্ষ থেকে পুরো দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করি। তাই তামিম ইকবাল অবশ্যই, আর বিশেষ করে বরিশালের লোক যারা আছে তারা তো অবশ্যই তার জন্য ফ্যান, একটা বেস্ট ফ্যান।
জি, কারণ আমাদের নৌকার মাঝি, ও লঞ্চের মাঝি, হ্যাঁ, জি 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 জি।
হ্যাঁ, না আমাদের লঞ্চের মাঝে, নৌকার মাঝে বলে ভুল হবে, আমাদের লঞ্চের মাঝে।
যাই হোক, ইনশাল্লাহ সুস্থ হবে।
তিনি আমাদের দুবারের বিপিএল জয়ের নায়ক এবং আমরা অনেকবার বিপিএলে ফাইনাল খেলেছি, একদম 2012 সালের শুরু থেকে প্রতিবারই ফাইনাল যে আমরা হেরেছি।